শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আজকে আমাদের নিরামিষ, সবাই জানো। তো কালকে রাত্রে সব বাসন টাসন মেজে রেখেছিলাম, শুধু ভাতের হাঁড়ি ছিল। আর যে কৌটোটার মধ্যে চা পাতার জল টল এমনি থালা বাসন ধোয়া জল অনেক সময় ফেলি, তো ওই কৌটাটা তো নিরামিষের দিন করে মেজে নিই, তো ওই কৌটাটা ছিল, জল ফেলে এসে মেজে নিই। তো আর ভাতের হাঁড়ি ছিল, হাঁড়ি তো রাতে মাজতে নেই। তো সকালবেলা উঠে ঘরটা ঝাড়ু দিয়ে জল ভরা বাকি ছিল কিছু কিছু জল ভরলাম, আর ভাতের হাঁড়ি মাজলাম, ঘরটা ঝাড়ু দিলাম, রান্নাঘর আবার করে মুছলাম। রাতে মুছে রাখি, তবুও আবার করে একটু মুছলাম। মুছে টুছে এই যে বাসি কাপড় ছেড়ে আবার তোমাদের সঙ্গে কথা বলতে বসলাম। কালকে নার্সিংহোম থেকে আসার পরে আর এত শরীরটা খারাপ লাগছিল না, আমি শুয়েই ছিলাম। যখন রিয়া চা করে তখন আমি জল ভরছিলাম, তা জল টল ভরে এসে চা খেয়ে আবার শুয়েই ছিলাম। রাত্রিবেলা উঠে রিয়ার বাবাকে রুটি করে দিলাম, দুধ দিয়ে রুটি খেলো, আর আমরা সবাই ভাত খেলাম। তো বিকি রুটি খেলো, আর আমি আর রিয়া ভাত খেলাম। ভাত খেয়ে যে শুয়েছি, 7:30টার সময় রিয়া ফোন করেছে যে মা ওঠো, জল ভরবে না, জল ভরা বাকি আছে। কালকে সব জল ভরতে পারিনি, জল চলে গেছিলো। তো বাদ বাকি জল এই যে সকালবেলা ভরলাম, ভরে টরে এই যে বসলাম। শরীরটা এত খারাপ, তোমাদেরকে বলবো যে নার্সিংহোমে ডাক্তারবাবু কী বললো না বললো, কী হলো, ওনার কত টাকা লাগলো, কিচ্ছু বলতে পারি নাই। হ্যাঁ, তবে এখন আর বলবো না, সকাল সকাল পরে বলবো। আর রত্নাধর দিদি ভাই, তুমি যে টাকাটা দিয়েছো আমি পেয়ে গেছি, মেয়ে ফোন করেছিল, পেয়ে গেছি, মনে করো পেয়ে গেছি, আজকে হয়তো দিয়ে যাবে। আর শেফালি ফুলের পাতা, ওই রসটা খেয়ে এত আমার শরীরের ব্যথা কমেছে না, তার জন্য রত্নাধর দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং এই টাকা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে এবং সীমা মাকে। তোমরা যা উপকার করছো, স্বয়ং ভগবান তোমরা আমার কাছে, আমার ভগবান তোমরা। হ্যাঁ, ভগবান পুজো দেই, কিন্তু সেই ভগবান মানে তোমাদের মধ্যে দিয়ে আমাকে সাহায্য করছে, তো তোমরাই আমার ভগবান। অনেক উপকার হচ্ছে আমার। আমি হয়তো এই লোকের পিছনে এত কিছু করতেই পারতাম না। ওই প্রথমবার যে নার্সিংহোম থেকে নিয়ে এসেছি, ওই আনা পর্যন্তই থাকতো, এক মাসের ওষুধ খাওয়ানো পর্যন্ত। যেটা সত্যি কথা সেটাই বলছি আর কি, যে কি এই মানে মুদিখানার সদাইয়ের সেটা তো আর কম লাগে না, সেটা দিয়ে এই রিয়ার ওষুধপত্র ডাক্তার এগুলো দিয়ে ওর দ্বারাই অসম্ভব ছিল, কয় টাকার মায়না পায়। হ্যাঁ, তো যাই হোক দিদিভাই, তোমার জন্য এবং সীমা মায়ের জন্য আমি অনেক উপকৃত হচ্ছি এবং অন্যান্য ভিউয়ার্সদের জন্য আমি অনেক উপকৃত হচ্ছি। তো অন্যান্য ভিউয়ার্স দিদিভাইরা, তোমরা যদি না দেখতে আমার ভিডিও, তাহলে হয়তো আমি আরও কিছু করতে পারতাম না, হয়তো আমাকে ভিক্ষা করে খেতে হইতো, এরকম অবস্থা। আর নাহলে লোকের বাড়ি কাজ করতে হতো, পারতাম না লোকের বাড়ি কাজ করতে, কেননা নিজের বাড়ির কাজ করতে করতেই আমি হাঁপিয়ে যাই, শরীরটা ভালো না তো, খাওয়া দাওয়াই বা কী, শরীরটা খাটতে খাটতে একদম শরীরটা আমার শেষ।
হয়তো কি এই রিয়ার মনে হয় এই কয় মাস আমি আর খেটে দিতে পারবো না, কেননা ওনার পিছনে করবো নাকি ওর করবো, এই হচ্ছে ব্যাপার। আর একটা টেনশনের কথা, রিয়ার কালকের থেকে পা ফুলে যাচ্ছে, জানি না কেন, তার জন্য আরও টেনশন হচ্ছে যে কেন পা ফুলে যাচ্ছে, এটাই হচ্ছে টেনশনের কথা। তো চলো আর কি বলি, কিছুই মন মেজাজ ভালো না। ডাক্তারবাবু বললেন যে ও 3 মাসের ওষুধ দিয়েছে, আর হচ্ছে সিটি স্ক্যান করানো হয়েছে, রক্ত পরীক্ষা করানো হয়েছে। তো সিটি স্ক্যানের রিপোর্টটা ওটা দেখানো হয়ে গেছে, কিন্তু রক্তের রিপোর্ট হয় নাই। আজকে হয়তো বিকেআর বড় বড় মা গিয়ে নিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে আসবে। তো সিটি স্ক্যান করেছে, ওটা ভালোই রিপোর্ট এসেছে। তো 3 মাস পরে আবার যেতে বলেছে, 3 মাসের ওষুধ দিয়েছে, অত তো আনতে পারি নাই, 1 মাসের ওষুধ এনেছি, তাও গ্যাসের ওষুধ আর প্রেশারের ওষুধ, এই দুটো আছে, এই দুটো আনি নাই। ওগুলো পরে যখন শেষ হবে তখন এদিক থেকে আনা যাবে ওগুলো। তো এই হচ্ছে কথা। কি রান্নাবাড়ি করি দেখি, চলো। কথা রত্নাধর দিদিভাই, আজকে আমি যাব ওই রান্না টান্না সেরে ওষুধের দোকানে যাব, গিয়ে ওই থেরাপির লোকের কথা আবার বলে আসবো, আজকের থেকে আবার করানো, যে দেখি আজকের থেকে করে না আবার কালকের থেকে করে। আর হচ্ছে করাবো থেরাপি। ডাক্তারবাবুও বলেছে যে থেরাপি করান, কারণ ওনাকে তো হাঁটিয়ে দেখলো, হাত দেখলো, ভালো খুব ডাক্তারবাবুটা, হেসে হেসে কথা বলে। আর ওনার শরীরটা এত দুর্বল, কালকে সে প্রেশার মেপে আর প্রেশার মানে ইয়েই ওঠে না, 3বার 4বার করে মেপে মেপে তারপরে প্রেশার লিখলো। তো বললো ডাক্তারবাবু 140 আর 90 না হলে প্রেশারের ওষুধ দিতে না, ওনার শরীর প্রচণ্ড উইক আছে। তো আমি বললাম ডাক্তারবাবু নিচেরটা তো বেশি থাকে, 80 81 82 এরকম থাকে, কিন্তু উপরেরটা কম থাকে। তো হেসে দিয়ে বললো কি, বললাম তো যে 90 আর 140 না হলে দেবেন না, এই কথা বললো। আর থেরাপি করাতে বললো। খুব হেসে হেসে কথা বলে ডাক্তারবাবু, মানে নন বেঙ্গলি, কিন্তু বাংলা কথা বোঝে, কথা হিন্দিতেই বেশিরভাগ বলে। তো হেসে হেসেই কথা বলে, এর জন্য আরও ভালো লাগে ডাক্তারবাবুটাকে। তো যাই হোক, এখন 3 মাস পরে আবার নিয়ে যেতে হবে, দেখি কি হয়। ওনাকে আবার ব্যায়াম করতে বলছে, মানে হাত দেখলো এরকম করে ইসে করে, তারপরে এরকম করে উঠাতে বললো, উঠালো নামালো। তো একটু প্রবলেম আছে, ডাক্তারবাবু বললো যে থেরাপি করাচ্ছেন? তা বললাম যে হ্যাঁ করাচ্ছি, 2 দিন বন্ধ আছে। তো বললো না বন্ধ করবেন না, করান থেরাপিটা, ওনার আরও দরকার আছে, কেননা এখনও হাতটা ইজি হয় নাই। তারপরে হাঁটালো, ওখানে হাঁটানোর পরে বললো যে না পাটাও তো ঠিক হয় নাই, তাহলে আরও থেরাপি করান। তা বলে আসলাম ঠিক আছে ডাক্তারবাবু, এবার 3 মাসে যে নিয়ে আসবো থেরাপি করায়, তো দেখবেন তখন হয়তো ঠিকঠাক মতো হাঁটতেও পারবে, হাতও হয়তো ঠিক হয়ে যাবে। বলে হ্যাঁ হ্যাঁ এসাই হোনা চাহিয়ে, এরকম বললো আর কি, হেসে হেসে কথা বলে। তো যাই হোক, তোমাদের দয়াতেই। ও বলেছিলাম না থেরাপি বন্ধ করে, ওনার লেগেছে হচ্ছে 5740 টাকা এরকম লেগেছে আর কি। যাই হোক, আমি ওষুধ টষুধ সব তোমাদের দেখাবো, হিসাবটাও বলে দেবো কোনটাতে কত টাকা লেগেছে।
তো আর হচ্ছে শিবানী, মাগো তুমি কালকে আবার কমেন্ট করেছো, তোমার খুব ভালো লেগেছে, তোমার নাম নিয়েছি জন্য। কালকে তোমার ব্লগ দেখলাম, তোমার ঘুগনি খুব সুন্দর হয়েছে, আমার খেতে ইচ্ছে করছিল। তার মধ্যে ঝুরি ভাজা পেঁয়াজ কুচি দিয়ে, আর বিশেষ করে ভেন্ডির চচ্চড়ি সর্ষে বাটা, হ্যাঁ দেখতেও মানে অসাধারণ হয়েছে, খেতে তো নিশ্চয়ই ভালো হবে। তা আমিও ভেন্ডি সর্ষে বাটা খুব ভালোবাসি, কিন্তু ওই রিয়ার জন্য খাওয়া হয় না। এই কয়েকদিন ভেন্ডি ভাজা খেয়েছে, হাতের ব্যথা শুরু, তো ওই জন্য আর কি নেই না, ও যেটা খায় না সেটা করিই না একদম, এই আর কি। তো চলো বাদ বাকি কথা পরে হচ্ছে, এখনও চা খাই নাই, কেউ উঠেও নাই। হ্যাঁ, তো আমি সব কাজটা সেরে যে বসলাম এখানে, তো ওরা উঠুক, বাজে এখন 8টা, তারপরে আবার আসছি কথা বলতে। কিন্তু রত্নাধর দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই শেফালি ফুলের পাতার রস খাওয়ার কথা বলার জন্য। তবে এটা হাঁটুটা উঠতে বসতে একটু অসুবিধা, মানে ব্যথা করে, এটা মনে হয় কমজোরির জন্য এটাই হবে আর কি। তাছাড়া এমনি শরীরে ব্যথা দুদিন থেকে নাই, একদম নাই শরীরে ব্যথা। তো এই হাঁটুটা বসতে উঠতে একটু ব্যথা করে, কটকট করে এরকম আর কি। তো জানি না, এটা মনে হয় ভিটামিন কিংবা ক্যালসিয়াম কমের জন্য হবে হয়তো। তো চলো অনেক গল্প করলাম, আবার পরে তোমাদের ওষুধ টষুধ সব দেখাবো, ওগুলো দেখানো হয় নাই। কালকে এসেই দেখানো উচিত ছিল, এত শরীরটা আমার খারাপ ছিল না, আমি পারি না। রিয়াকে বললাম, রিয়া আমি আর কথা বলতে পারবো না, আমার এত শরীরটা খারাপ লাগছে। তোমরা হয়তো আমার মুখ চোখ দেখে বুঝছোই প্রচণ্ড শরীর খারাপ গেছে কালকে। তো এই যে সকালবেলা উঠে কথা বলছি, মানে জোর জবরদস্তি আর কি, কথাও বলতে ইচ্ছে করছে না, এত শরীরটা খারাপ লাগছে। তো চলো কাজ কাম তো করতেই হবে। মানে রিয়ার শরীরটা ভালো না, কালকের থেকে আবার একটু খারাপ করেছে, তার মধ্যে পাটা ফুলে গেছে না, প্রচণ্ড ভয়।
এখানে চা হচ্ছে আমাদের তিনজনের চা, রিয়ার, আমার আর কর্তামশাইয়ের। বিকি এখনো ওঠেনি।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দে।
তো এখানে এই যে মুগ ডাল বসিয়ে দিয়েছি, আর মিষ্টি কুমড়ো ভাজা করে নিয়েছি। আর ওইখানে রিয়া ওই যে মানে নিরামিষ তরকারি কাটছে। আবার নিরামিষ তরকারি, মুগ ডাল আর হচ্ছে এই যে মিষ্টি কুমড়ো ভাজা। তো ওখানে সবজি হচ্ছে মিষ্টি কুমড়ো, এটা তো কালকে রেখেছিলাম, আজকে রেখেছি দুটো গাজর, দুটো বেগুন, পটল আর বেগুন দিয়ে মানে 300 গ্রাম নিয়েছি 20 টাকা। আর আলু পেঁয়াজ নিয়েছি, আর কি নিয়েছি, গাজর বললাম তো হ্যাঁ।
গাজর বলেছ?
আর বাঁধাকপি রেখেছিলাম নিরামিষ তরকারিতে দেবো বলে, এই যে পোকা বেরিয়েছে ভিতরে, ওটা তো কালকে সবজিওয়ালাকে দেখাবো, যদিও বা ওনার কোনো দোষ নাই, ভেতরে আর উনি কী করে বুঝবে, তবুও দেখাবো। 20টা টাকা দাম নিয়েছে। তো চলো এই নিরামিষ তরকারি, ওইদিকে ডাল হয়ে গেছে, ফোড়ন দেবো ডালে, আর নিরামিষ তরকারি করব। আজকের রান্না এই ডাল, নিরামিষ তরকারি আর মিষ্টি কুমড়া ভাজা। তো ডাল ওদিকে হয়ে গেছে, ফোড়ন দেবো জিরা,
একটা তেজপাতা আর হচ্ছে একটা শুকনো লঙ্কা। মুগ ডাল তো ওই যে ধনে পাতা ধুয়ে কুচিয়ে রেখেছি, এই ধনে পাতা দিয়ে দেবো, একটু আদা থেতো করে দেবো, জিরার গুঁড়ো দিয়ে।
তো এই যে এখান থেকে কালকে ব্লাড নিয়েছে, আর চেহারা দেখো, মুখ চোখের কি অবস্থা।
তোমাদেরকে বললাম কি কি ওষুধ এনেছি আর ডাক্তারবাবু কি বলেছে পরে ভালো করে বলে দেবো। তো রান্না হয়েছে ডাল আর মিষ্টি কুমড়ো ভাজা, ওরা খেলো, আর নিরামিষ তরকারিটা পরে করবো। গেছিলাম একটু বাজারে, গিয়ে ওই ওষুধের দোকানে বলে আসলাম থেরাপির লোক আসার কথা, বললো ঠিক আছে আমি বলে দেবো ওনাকে। তো আসবে বলে দেবে, বললো বলে দেবো, একদম ঠিক চলে যাবে টাইম মতো। তো ঠিক আছে দেখা যাক টাইম মতো আসে কি না, আসলেও জানতে পারবে, না আসলেও জানতে পারবে, সেটা তো পরের কথা। ওষুধ দিয়েছে, 3 মাসের ওষুধ দিয়েছিল, তা আমি 1 মাসের এনেছি, যেহেতু তোমাদেরকে তো বললামই আমি হাজার চারেক টাকা আছে ওটা আমি রেখে দিয়েছি, কেননা ওই গেলবার হচ্ছে ওরকমই টাকা লেগেছিলো, আর কিছু টাকা বিক্রি দিয়েছিল ওষুধের, আর বাকি ছিল 1 মাসের পুরো আনতে মানে পারি নাই, গেল মাসে পুরো 1 মাসের ওষুধ আনতে মানে পারি নাই। তো পরে রত্নাধর দিদি ভাই এবং সীমা মা তোমরা পয়সা দিয়েছো, পরে গিয়ে ওষুধ আবার আনা হয়েছিল। তো যাই হোক, এবার 3 মাসের ওষুধ দিয়েছে, আর 3 মাস পরে আবার ওনাকে চেক আপে নিয়ে যেতে বলেছে। তো 1 মাসের ওষুধ এনেছি, এই যে এখানে আছে 3 পাতা ওষুধ, এই যে একই ওষুধ আছে, এই যে এই যে এই 3 পাতা ওষুধ 1 মাসের। এটা আমাকে ধরতে পারো নাকি দেখো তো। আর এই যে 2 পাতা দিয়েছে 1 মাসের, একটা করে, ওটাও একটা করে খামের মধ্যে ভরে রাখি, নাহলে আবার ভুল হয়ে যাবে। আর এটাও দুটো করে 1 মাসের, এই যে দুটো, এই যে একটা, এই যে একটা। আর এইবার লিকুইড ওষুধ কিছু দেয় নাই, গ্যাসের ওষুধ দিয়েছিল, আর হচ্ছে আরেকটা হচ্ছে প্রেশারের ওষুধ। তো প্রেশারের ওষুধ আছে, ওই জন্য নেই নাই। আর এখানে যে সুগার টেস্ট করানো হয়েছিল, ওই ডাক্তারও যেই প্রেশারের ওষুধ দিয়েছে, আর ওই নার্সিংহোমের ডাক্তারও একই প্রেশারের ওষুধ দিয়েছে। তো ওই জন্য আর ওষুধ আছে ওইটা, ওই প্রেশারের ওষুধ আনি নাই। আর গ্যাসের ওষুধ ওই গেল মাসে যা আনা হয়েছিল সেটাই আছে, ওই জন্য গ্যাসের ওষুধ ওই একই দিয়েছে। তো ওই গ্যাসের ওষুধও আর আনি নাই, যেহেতু আছে, যখন শেষ হবে তখন আনা যাবে, ওই জন্য আর আনি নাই। তাহলে এবার বলি কি কি কত টাকা লেগেছে।
ওই ব্লাড টেস্টে নিয়েছে হচ্ছে 700 টাকা, ভিজিট হচ্ছে 800 টাকা, 8 7 হচ্ছে 1500 টাকা, আর 1800 টাকা নিয়েছে সিটি স্ক্যানে। আর হয়ে গেল ওইদিকে আর 800 টাকা ভিজিট, আর ওষুধ 2440 টাকা। এই নিয়ে আমি রিয়াকে দিয়ে ক্যালকুলেটার করালাম, এই নিয়ে হয়েছে 5740 টাকা হয়েছে। তো আমি তো 4000 টাকা নিয়ে গেছিলাম, মোটামুটি ওষুধের ওখানটায় শর্ট পড়ে গেছে। তো আমার কাছে ছিল 1000 টাকা, তো বিকি দিল হচ্ছে বাদ বাকি 1500 টাকা না কত যেন দিল, যাই হোক। আর বড় বৌমার থেকে আরও 200 টাকা নেওয়া হলো, নিয়ে মানে ওখানে বিল পুরো করে আসা হলো। তো 3 মাস পরে আবার যেতে বলেছে, 3 মাস এই ওষুধ খাওয়াই দেখি কি হয় না হয়। তো এখানে সব প্রেসক্রিপশন, শুধু ব্লাড টেস্টের রিপোর্টটা কালকে হয় নাই, মানে ওটা 7 দিনের মধ্যে নিয়ে দেখিয়ে আসলেই হবে। তো মনে হয় ওটা আনতে যাবে বিকি আর বড় বৌমাই যাবে, তো ওরা গিয়ে একেবারে রিপোর্টটা নিয়ে মানে ডক্টরবাবুকে দেখিয়ে নিয়ে আসবে। তো এই যে বুঝতে তো পারবে কি না জানি না, তো ডাক্তারবাবু বললো যে একদম ঠিক আছে, এই যে একদম ঠিক আছে বললো যে যেটুক যা আছে ওটা হচ্ছে 3 মাস ওষুধ খেলে হয়তো ক্লিয়ার হয়ে যাবে। তারপরে 3 মাসের সময় আবার ওই সিটি স্ক্যান ট্যান করে আবার দেখবে। তো 3 মাসের ওষুধ দিয়ে আর বললো ওনাকে মানে একটু হাঁটালো, তারপরে হচ্ছে হাতটা একটু ব্যায়াম করে দেখালো। তো বললো এখনও তো ক্লিয়ার হয় নাই, থেরাপি ব্যায়াম করাচ্ছেন, হিন্দিতে বলে আর কি। তো আমি বললাম যে হ্যাঁ ব্যায়াম করছে টুকটাক, রেগুলার করতে পারছি না, তো দুদিন যাবত আবার বন্ধ আছে। বলে না বন্ধ করায় না, ওটা চালান, ব্যায়াম না করলে না ওনার ওই হাতটা পুরোপুরি ছাড়বে না আর কি। হ্যাঁ তো এগুলোই বললো। তো তোমরাও তো বলেছো রত্নাধর দিদিভাই, তুমি হাত জোর করে বলেছো, এরপরে আর বলার কি আছে বলো। তা তুমি হাত জোর করে বলেছো যে থেরাপির লোক রাখতে, তো আমি আজকে ওই যে বললাম, আমি গিয়ে বলে এসেছি, আজকে আসবে, যাকে বলে এসেছি সে বলেছে হ্যাঁ আমি পাঠিয়ে দেবো। তো এর জন্য দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এবং সীমা মাকে অনেক অনেক ধন্যবাদ। আমার বলার আর ভাষা নেই, আমি কি ভাষায় প্রকাশ করবো যে আমার ভিতরটা যে কত আনন্দ হচ্ছে। হ্যাঁ, না হলে মনে হয় এই লোকটাকে আর আমি ইসে করতে পারতাম না। তো তোমাদের জন্যই হচ্ছে সব কিছু। এবং ওষুধের থেকে হ্যাঁ টুকটাক আমি সত্যি কথা বলছি, টুকটাক আমি বাজারও করি তোমার ওই পয়সা থেকে, কেননা উনি তো বসা, হ্যাঁ সবসময় ছেলে হয়তো টাকা দিতে পারছে না, তখন হয়তো একটু সবজি রাখছি কি মাছ রাখছি, যেদিন যেদিন মাছ রাখি তোমরা তো দেখোই, সে কবে রাখলাম পাবদা মাছ মনে হয় হয়তো, আর 2 দিন তো নিরামিষ নিরামিষই খাওয়া হচ্ছে, আজকে তো নিরামিষই চলছে এই আর কি। তো চলো দেখিয়ে দিলাম। এখন হচ্ছে এই নিরামিষ তরকারিটা করব, রান্না করে রেখে আবার একটু দৌড়ে গেলাম যে আগে গিয়ে থেরাপির লোকের কথা বলে আসি, এসে আবার খাওয়ালাম, খাওয়াইয়ে এই যে এখন আবার রান্না বসাবো। তো আবারও আসলাম, আবার কথা বলতে আসলাম। হচ্ছে এই যে এটা হচ্ছে আগের মাসে যে করানো হয়েছিল এবং যখন ভর্তি হলো তখন যে করানো হয়েছিল, তো তখনকার এই যে তখনকার একটা, আর এটা প্রথম করেছিল এটা, তারপরে করেছিল এটা, হ্যাঁ এই যে দুটো। আর এই মাসেরটা কোথায় রাখলাম গো, এটা আবার পট করে ঢুকিয়েও দিয়েছি, কই গেল? ও এই যে, এই যে, হয়তো ভাববে যে হয়তো পুরনো দেখাচ্ছে না, এই যে এটা করেছিল যখন ভর্তি হয় তখন, আর তারপরে করেছিল এটা, আর এই মাসে করেছে এই যে এটা, এই যে তিনবার করেছে, এই যে, বুঝতে পারছো? পরে মনে হলো যে আগেরগুলোও দেখিয়ে দেই, হয়তো ভাববে যে আগের রিপোর্টই হয়তো দেখাচ্ছে নাকি, স্ক্যানের রিপোর্ট হয়তো আগেরই দেখাচ্ছে নাকি, এটা হয়তো ভাবতে পারো, ওই জন্য আর কি দেখিয়ে দিলাম। 3 মাসের মানে তিনটা, প্রথম যখন ভর্তি হয় তখনকার একটা, পরের মাসের চেক আপে একটা, এই মাসের চেক আপে একটা, আবার 3 মাস পরে নিয়ে যাব তখন আবার হবে আর একটা, এই আর কি। তো চলো সব কিছু দেখালাম, বলে দিলাম। এটার কাগজটা
এইটা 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 এইটা।
আর রাখলেই হলো একটা কাগজে, ওটা আলাদাই রাখো। সবই দেখানো উচিত না দিদি ভাই, এমনিতেই চলছি তোমাদের দয়াতে, আর মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। দাও দাও দাও, আমি দিচ্ছি। এখানে নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। নুনটা দিয়ে দিলাম এখন, আর হলুদটা পরে দেবো, নাহলে না এখন হলুদ দিলে তরকারিটা ভাজা যাবে না, কাঁচা কাঁচা সেদ্ধ সেদ্ধ হবে। তো আমার রান্না হয়ে গেছে, রান্না করলাম দেখলে তোমরা, মুগ ডাল করলাম, কাঁচা মুগ ডাল, আর মিষ্টি কুমড়ো ভাজা করলাম। তো মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে আর ডাল দিয়ে সকালে খাওয়া হয়েছে। আর এখন করেছি এই যে নিরামিষ তরকারি, অতি সাধারণ রান্নাবাড়ি। রিয়া একটু খেলো স্নানের আগে, বললো মা ভালো হয়েছে, তোমাদের ভালো লাগলেই ভালো। যাই হোক, তো এখন কাজ আছে, সকাল থেকে না কোনো কাজ করি নাই, শুধু ঝিমিয়ে ঝিমিয়ে রান্নাটা করলাম। এখনও ঘর মুছবো, কর্তামশাইকে স্নান করাবো, বাসন মাজবো, বাসি নাইটি ছেড়ে রেখেছি সেগুলো ধোবো, সেগুলো ধুই নাই। কালকে নার্সিংহোম থেকে এসে কাপড় সায়া সব খুলে রেখেছি, সেগুলো ধোবো। শরীরটাই না চলছে না, প্রচণ্ড খারাপ লাগছে। জানি না, হয়তো আমিও বিছানাতে পড়ে যাবো নাকি, কিচ্ছু ভালো লাগে না টেনশনে। তবুও টেনশনটা এখন একটু কমেছে একমাত্র রত্নাধর দিদি ভাই এবং সীমা মায়ের জন্য, নাহলে তো আরও টেনশনে মরে যেতাম, মানে পাগল হয়ে যেতাম মনে হয় আমি। তো যাই হোক, মানে জোরে যে কথা বলবো সেই শক্তিটাও আমি পাচ্ছি না। তো চলো সব কাজটা সেরে নিই। কি একটা বলার জন্যই কিন্তু আমি মানে সামনাসামনি হলাম, কিন্তু কথাটাই ভুলে গেছি। তো যাই হোক, পরে মনে পড়লে আমি আবার বিকালের দিকে আবার বসে বলে দেবো। কি একটা কথা বলার জন্যই আমি মানে ফোনটা সামনাসামনি ধরলাম, কিন্তু কথাটাই ভুলে গেলাম।
তো চলো, আমি মনে পড়লে আবার যখনই মনে পড়বে তখনই আমি বলে দেবো তোমাদেরকে। চলো। তো এই যে আমার নিরামিষ তরকারি, অতি সাধারণ, জানি না কেমন হয়েছে, কেমন খেতে হবে। রিয়া একটু টেস্ট করলো, বললো মা খুব ভালো হয়েছে। তো চলো।
তো আমার স্নান টান হয়ে গেছে সকালে খাওয়া দাওয়া করে। তো এখন হচ্ছে এত গরম লাগছিল না, ওই জন্য স্নানটা করে ফেললাম। তো এখন হচ্ছে কি করব, এই যে আলনাটা একটু পরিষ্কার করে নেবো, জামা কাপড়গুলো নামিয়ে তো পরিষ্কার করে নিই। তো তার আগে এই যে মাস্ক পরে নিই, নাহলে তো আমার আবার হ্যাপচি শুরু হয়ে যাবে। গেঞ্জিগুলো নামিয়ে তারপরে পরিষ্কার করে নিই। তো দেখো সম্পূর্ণ নামিয়ে নিয়েছি, এবার হচ্ছে ভালো করে মুছে দিই। এই ব্যাগটার মধ্যে এই যে চুলগুলো রেখে দিই, এত চুল উঠে, চলো ব্যাগটা এখানে রেখে দিয়েছি। তো হয়ে গেল মুছা, এবারে হচ্ছে জামা কাপড়গুলো সাজিয়ে রেখে দিই। তো এই যে জায়গা মতো সব জিনিস এখানে রেখে দিয়েছি, হয়ে গেল আমার।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দে।
তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তো একটুখানি হাঁটাহাঁটি করে নিচ্ছি। তো মানে হয়ে গেছে হাঁটাহাঁটি, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি যাওয়ার সময় একটুখানি কথা বলে তারপরে যাই। তো আজকে তো নিরামিষ তরকারিটা যা ভালো হয়েছে না, এত সুন্দর হয়েছে কি বলবো, খুব টেস্ট হয়েছে, ভালোই খাওয়া দাওয়া হলো। তো ও আর একটা কথা, তোমরা কমেন্টে দু তিনজন বলেছিলে যে রিয়া তুমি তোমার বাবাকে খাইয়ে দিতে পারো না, মানে শ্বশুর বাবাকে। তো একটা কথা বলি, বাবাকে আগে আমি খাইয়ে দিতাম। তো আসলে আমার হাতে খেতে মনে একটু ইসে হয় যে ধরো কোনো একটা অসুবিধা, এত শব্দ, তো কোনো কিছু একটা অসুবিধা মনে হয় যে যেহেতু ছেলের বউ, যে খেতে একটা কেমন লাগে হয়তো বা, তো কয়েকদিন খাইয়ে দিয়েছিলাম। তারপরে মাকে একদিন বলছে, মানে মা বলছে রিয়া খাইয়ে দিবে না আমি খাইয়ে দেবো, এমন করে বলছিল। তখন বলছে তুমি খাইয়ে দাও। তো তখন আমি বললাম কেন আমার হাতে খাবে না? বলে কি না না মা খাইয়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো ওর জন্যই ওই পর থেকে মাই খাওয়াই দেয়, মানে একটা কেমন যেন লাগে বাবা হয়তো বা, তো ওর জন্যই, নাহলে বাবাকে আমি খাইয়ে দিতাম। তো এটাই বলার ছিল। তো এখন গিয়ে একটুখানি জামা কাপড়ও তোলা হয়ে গেছে, যে কটা জামা কাপড় ছিল তুলে তুলে তারপর একটুখানি হাঁটাহাঁটি করে নিলাম। এখন হচ্ছে চলে যাব ঘরে, একটুখানি রেস্ট করবো। তো চলো আজকে তো বিকালবেলা থেরাপির লোক আসবে, কখন আসে বা বলছে তো 5:30 6টার দিকে এরকম টাইমে আসবে। তো দেখা যাক কতক্ষণে আসে, ঠিক ঠিক ঠিক। তো চলো।
লাইভ শেষ করে আসলাম আবার কথা বলতে। তো দুপুরবেলা যে বলেছিলাম কি কথা বলবো ভুলে গেছি, তো পরে মনে পড়েছিল, তো পরে আর করা হয় নাই। সব কাজটা সেরে টেরে স্নান পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তারপরে তো যে ঘুম থেকে উঠে জল ভরলাম, চা খেলাম, তারপরে আবার লাইভে বসলাম। তো লাইভ থেকে উঠে আবার বসলাম। কথাটা হচ্ছে অদিতি, তোমার তো কোনো টাইটেল আমি জানি না, দেওয়া নাই, অদিতি শুধু লেখা। তো তুমি দিদা বলো আমাকে, তাহলে তুমি আমার নাতনি হবে। তো বুনু, তুমি এরকম কমেন্ট করো না। তুমি যে কমেন্টটা করেছো তাতে আমার খুব খারাপ লেগেছে। কেননা কি আমারই তো সংসার, আমি কি পয়সা নয় ছয় করবো বলো? নয় ছয় করার এখানে কিছু নাই। বাঁচলেও আমার, গেলেও আমার। আর বুঝতেই তো পারছো বোন, হ্যাঁ সবাই দিচ্ছে আমাকে। তো আমি আমার থাকলে পারে নয় ছয় করে জমাই, যদি জমাতাম তাহলে কি আর আমি ভিখারির মতো সবার থেকে টাকা নিতাম বলো? নিতাম না তো। আমারও তো একটা মানে ইসে আছে না, এই যে আমার নিজের লোক আপন পর সবাই দিচ্ছে, রত্না দিদি ভাই, তারপরে হচ্ছে সীমা মা, ওরা পয়সা দিচ্ছে, টাকা দিচ্ছে আর কি। তো সবাই তো দেখছে না, আপন পর সবাই দেখছে। তো সেখানে আমার একটা মানে লজ্জা হওয়ার কথা যে সবাই আমাকে দিচ্ছে, তা সত্ত্বেও কেন নিচ্ছি আমি? আমার নাই, ওই জন্যই আমি নিচ্ছি। আর সেখান থেকে আমি মেরে পয়সা নয় ছয় করে কী করবো বুনু বলো? তুমি বলো আমি কী করবো পয়সা? আমি সাজিও না, আমি কোনো ড্রেসও কিনি না, হ্যাঁ, কিংবা ভালো মন্দ খাওয়ারও কোনো নেশা নাই। যা ওই বাড়িতে যা রান্নাবাড়ি হয় এগুলোই, ফালতু কিছু খাওয়ার অভ্যাস নেই, সাজার অভ্যাস নেই, ভ্রু তোলার অভ্যাস নেই, হ্যাঁ, তাহলে চুল ডিজাইন করার অভ্যাস নেই, আগাগোড়াই এগুলো কোনো দিনই করি নাই। তো আমি কিসের জন্য পয়সা নয় ছয় করবো? কাকে দিব আমি বলো? ছেলে ছেলের মতো কামাই করছে, বড় ছেলে ছেলের বউ ওরা ওদের মতো কামাই করছে, আর মেয়ে ওর তো তুলনা নাই, ওকে কোনো কিছুতেই ওকে দিতে হয় না। ষষ্ঠী বলো, পুজো বলো, তারপরে পয়লা বৈশাখ বলো, বরঞ্চ আরও ওই টাকা দেয়, এটা তোমার নাতনির হাতে দিও, এটা তোমার জামাইয়ের হাতে দিও, তো সবটাই তো আর দেখানো যায় না। তো আমি পয়সা নিয়ে কী করবো বলো? মানে হাত ছাপাই করে, মানে নয় ছয় করে কী করব, এটাই হচ্ছে কথা। তো খারাপ পেও না বললাম জন্য। আর দিদি ভাইরা, রত্না, বিশেষ করে রত্নাধর দিদি ভাই আর সীমা মা, থেরাপির জন্য গেছিলাম বলতে ওষুধের দোকানে গিয়ে বলে আসলাম, কিন্তু অপেক্ষা করেছিলাম আসে নাই। তো কালকে দেখি আবার বাজারে যদি যাই মাছ টাছ আনতে, হ্যাঁ, কিংবা বাড়ি থেকেও মাছ নিতে পারি, ঠিক নাই। তো বাড়ি থেকে নেই আর বাজারে গিয়ে আনি। কালকে যাবো আবার আর এক ফাঁকে গিয়ে বলে আসবো যে আসে নাই আর কি, এটাই আর কি। তো যাই হোক, এই যে বলে দিলাম, আমি কোনো পয়সা নয় ছয় করি না বাবা। চলো।
তো ঘড়িতে এখন বাজছে এই 11:10। তো খাওয়া দাওয়া, তো আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি। তো কণিকা মাসিমণি, তোমাকে তখন লাইভের মধ্যে বললাম না যে বৃষ্টি আমাদের এখানে একটুখানি পাঠিয়ে দাও, এত গরমে থাকা যাচ্ছে না। তো সত্যি সত্যি একটুখানি বৃষ্টি আসছে, হ্যাঁ এক দুই ফোঁটা পড়ছে। তো দেখা যাক রাত্রেবেলা হয় নাকি। তো তুমি নিশ্চয়ই বৃষ্টি পাঠিয়ে দিয়েছো, ওর জন্য বৃষ্টি হচ্ছে। তো যাকে এই যে বিছানা পাড়া হয়ে গেছে, তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।